আসসালামু আলাইকুম। দুনিয়ার প্রেম কতটা ক্ষণস্থায়ী আর আল্লাহর প্রেম কিভাবে এক ভাঙা হৃদয়কে চিরস্থায়ী আশ্রয় দিতে পারে, আজ আমি আপনাদের সেই সত্য গল্প শোনাব। এই গল্পটি হল এক রাশিয়ান বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর, যার অন্তরের হাহাকারকে আমরা অনুভব করব। তার জীবন ছিল বহু পশ্চিমা যুবকের মতোই আধুনিকতা, স্বাধীনতা আর সম্পর্কের প্রতি প্রবল বিশ্বাস। তিনি একজনকে মন দিয়েছিলেন, ভেবেছিলেন সেই ভালোবাসা তাকে পূর্ণতা দেবে। কিন্তু সেই প্রেম যখন তাকে চরমভাবে প্রতারণা করল, তার জীবন যেন এক লহমায় শূন্য হয়ে গেল। তার কাছে পৃথিবীটা অর্থহীন, অন্ধকার এবং নিষ্ঠুর মনে হল। তিনি প্রশ্ন করলেন, ভালোবাসার কি কোনো মূল্য নেই? আমি কি এতটাই মূল্যহীন যে কেউ আমাকে এভাবে ভেঙে দিয়ে চলে যেতে পারে? তার জীবনের সব আলো নিভে গিয়েছিল। তিনি নিঃসঙ্গতা, হতাশা আর তীব্র মানসিক যন্ত্রণায় ভুগছিলেন। দুনিয়াবি জীবনের ভিত্তি যা তিনি মানবীয় সম্পর্কের উপর স্থাপন করেছিলেন, তা বালির ঘরের মতো ভেঙে পড়ল। হৃদয় সেই ক্ষত কোনোভাবেই সারানো যাচ্ছিল না। এই চরম সংকটের সময় তার পাশে দাঁড়ালেন একজন মুসলিম বন্ধু। বন্ধুটি জানতেন মানবীয় সান্ত্বনা এই ক্ষত সারাতে পারবে না। বন্ধুটি তাকে কোনো দীর্ঘ বক্তৃতা দিলেন না, কোনো বিচারও করলেন না। শুধু একটি শান্ত কিন্তু শক্তিশালী প্রস্তাব রাখলেন, Read Quran once, just the first page. অর্থাৎ একবার কোরআনটি পড়ে দেখো, প্রথম পাতাটি শুধু। হতাশার শেষ সীমায় দাঁড়িয়ে থাকা ছাত্রীটি কোরআনটি হাতে নিলেন। হয়তো কৌতূহল ছিল, কিংবা হয়তো ছিল এক চূড়ান্ত আশ্রয় খোঁজার শেষ চেষ্টা। তিনি পাতা উল্টালেন, তার চোখ পড়ল কোরআনের সেই আদিমতম উচ্চারণে, যা প্রতিটি অধ্যায়ের শুরুতে বারবার ফিরে আসে, আল্লাহর সেই দুটি নাম যা পৃথিবীর সমস্ত করুণা আর ভালোবাসার মূল। বিসমিল্লাহির রহমানির রাহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আর ঠিক তারপরেই তিনি যখন প্রথম সূরা আল ফাতিহা এবং তারপর সূরা আল বাকারার প্রথম দিকের আয়াতগুলোতে চোখ রাখলেন, তখনই এক অপূর্ব অনুভূতিতে তার চোখ ভিজে গেল। তিনি এমন এক ভালোবাসার সন্ধান পেলেন যা শর্তহীন, যা ক্ষণস্থায়ী নয়, যা প্রতারণা করে না। তিনি যেন শুনলেন আল্লাহ বলছেন, আমি তোমার পাপ জানি, তোমার কষ্টও জানি, কিন্তু আমি তোমার উপর করুণাময়। সেই মুহূর্তে সেই ভাঙা হৃদয় নিয়ে তার মুখ দিয়ে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এলো এক স্বীকারোক্তি যা তার জীবনের সব হতাশা দূর করে দিল। Allah loves me, I never knew. অর্থাৎ আল্লাহ আমাকে ভালোবাসেন, আমি কখনো জানতাম না।
সেদিন সেই মেয়েটি যেন তার হৃদয় সেই জিজ্ঞাসাটির উত্তর পেয়ে গেলেন কোরআনে, যা আল্লাহ বলছেন, তুমি বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপ ক্ষমা করে দিবেন, আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। Surah Aal-e-Imran একত্রিশ। তিনি বুঝতে পারলেন আল্লাহর ভালোবাসা শুধু একটি অনুভূতি নয়, বরং এটি একটি পথ, রসুল সাল্লাল্লাহু সাল্লামকে অনুসরণ করার পথ। আর এই ভালোবাসা এতটাই নিবিড় যে রসুল সাল্লাহ সাল্লামের হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন, যখন সে আমার দিকে এক বিঘত এগিয়ে আসে, আমি তার দিকে এক হাত এগিয়ে যাই, আর যখন সে হেঁটে আমার দিকে আসে, আমি তার দিকে দৌড়ে যাই। সহি মুসলিম, কিতাবুত তাওবা, নাম্বার দুই। আর তখন সেই ছাত্রীটি বুঝতে পারলেন যে তিনি ভালোবাসার খোঁজে মিথ্যা ঠিকানায় ঘুরে বেরিয়েছিলেন, কিন্তু সত্যিকারের এবং চিরন্তন ভালোবাসা তাকে সব সময় ডাকছিল। তিনি আর দেরি করলেন না। আবেগে কাঁপতে কাঁপতে তিনি সেই বন্ধুকে জড়িয়ে ধরলেন আর কান্না ভেজা কণ্ঠে উচ্চারণ করলেন সেই চূড়ান্ত বাক্য, শাহাদা, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহু। ভালোবাসা ফিরে এলো সঠিক ঠিকানায়। মানুষের প্রেম ভেঙে যায়, কিন্তু আল্লাহর প্রেম শুধু গড়ে তোলে, সেটা হৃদয় হোক বা জীবন। সেই দিনের পর থেকে তিনি আল্লাহর প্রতি তার আত্মসমর্পণের মাধ্যমে এক অনবেল শান্তি খুঁজে পেলেন, যা কোনো মানুষ বা কোনো দুনিয়াবি সম্পর্ক দিতে পারেনি। আল্লাহ যেন এই নতুন মুসলিম বোনকে তার ভালোবাসার পথে অবিচল রাখেন এবং তার জীবনের এই পরিবর্তনকে সকল পথহারা মানুষের জন্য অনুপ্রেরণা করে তোলেন। আমিন।